সরকারি চিকিৎসা শিক্ষা প্রতিষ্ঠান আর্মড ফোর্স মেডিকেল কলেজ এবং বাংলাদেশ সেনাবাহিনী ওয়েলফেয়ার ট্রাস্ট কর্তৃক পরিচালিত বেসরকারি পাঁচটি আর্মি মেডিকেল কলেজে বাংলাদেশ নাগরিকদের ক্যাডেট হিসেবে ভর্তি করা হয়। 2025-26 শিক্ষাবর্ষে এমবিবিএস কোর্সে ভর্তির জন্য Bangladesh Medical and Dental Council কর্তৃক পরিণত শিক্ষার্থী ভর্তি নীতিমালা 2025 অনুযায়ী ভর্তি যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা, ভর্তির শর্তাবলী, লিখিত পরীক্ষা কিভাবে অনুষ্ঠিত হয় সে সংক্রান্ত বিস্তারিত আলোচনা করব আজকের এই প্রতিবেদনে। তো এরকম তথ্য পেতে চ্যানেলটির সাথেই থাকবে। শিক্ষাগত যোগ্যতা: এইচএসসি 2024-25 অথবা এ লেভেল এবং 2022-23 এইচএসসি অথবা ও লেভেল শিক্ষাবর্ষে পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জিপিএ কমপক্ষে সর্বমোট 9 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে এইচএসসি অথবা ও লেভেল পরীক্ষায় বিজ্ঞান বিভাগে উত্তীর্ণ হতে হবে এবং এইচএসসি এ লেভেল পরীক্ষায় বিজ্ঞান বিভাগ সহ অবশ্যই জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান ও রসায়ন থাকতে হবে। শুধুমাত্র উপজাতীয় প্রার্থীর ক্ষেত্রে প্রাপ্ত জিপিএর যোগফল ন্যূনতম 8 পয়েন্ট গ্রহণযোগ্য হবে। তবে এসএসসি অথবা এইচএসসিতে যে কোনো পরীক্ষায় 3.50-এর নিচে গ্রহণযোগ্য হবে না। সকলের ক্ষেত্রে এইচএসসি অথবা এ লেভেল পরীক্ষায় জীববিজ্ঞানে ন্যূনতম গ্রেড পয়েন্ট 4 পয়েন্ট না থাকলে আবেদনের যোগ্য বলে বিবেচিত হবে না। শারীরিক যোগ্যতা: আর্মড ফোর্স মেডিকেল কলেজ উচ্চতা স্বাভাবিক বয়সের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। ডোপ টেস্ট নেগেটিভ হতে হবে। দৃষ্টিশক্তি সাধারণভাবে 6 অথবা 6 থাকতে হবে। চশমা সহ +3.5D এবং সিলিন্ড্রিক্যাল পাওয়ার +1.5D এর মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে। দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত প্রার্থীগণ অযোগ্য হিসেবে বিবেচিত হবে। সংশ্লিষ্ট প্রার্থী পূর্বে কোনো মানসিক, সংক্রামক অথবা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ছিল না মর্মে অভিভাবক কর্তৃক প্রত্যয়নপত্র প্রদান করতে হবে। আর্মি মেডিকেল কলেজের ক্ষেত্রে পাঁচটি আর্মি মেডিকেল কলেজের ক্যাডেট প্রার্থীদের মেডিকেল বোর্ড কর্তৃক স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে। ভর্তির শর্তাবলী: প্রার্থীকে বাংলাদেশের নাগরিক এবং অবিবাহিত হতে হবে। 1 জুলাই 2025 তারিখে বয়স সর্বোচ্চ 20 বৎসরের মধ্যে হতে হবে।
লিখিত ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ সকল প্রার্থীদের মধ্য হতে লিখিত ভর্তি পরীক্ষা এবং এইচএসসি ও লেভেল এবং এইচএসসি এ লেভেল পরীক্ষায় অর্জিত ফলাফলের ভিত্তিতে যোগ্য প্রার্থীদের মেধা অনুযায়ী স্বাস্থ্য পরীক্ষা নিরূপণ, সকল মূল নথিপত্র নিরীক্ষাপূর্বক ক্যাডেট হিসেবে নির্বাচন করা হবে। নির্বাচিত প্রার্থীদেরকে আর্ম ফোর্স মেডিকেল কলেজ এবং আর্মি মেডিকেল কলেজের প্রচলিত নিয়ম অনুযায়ী নির্ধারিত ভর্তি fee, tuition fee, caution fee ফেরতযোগ্য, outfit fee charge, messing charge, laundry charge, library fee, college magazine fee, games and sports fee এবং অন্য চার্জ প্রদান করতে হবে। ভর্তির সময় সকল ছাত্র ও ছাত্র ছাত্রী অভিভাবকগণ সকল কলেজ কর্তৃপক্ষের সাথে চুক্তিবদ্ধ হতে হবে। এমবিবিএস কোর্সে অধ্যয়নকালীন স্বেচ্ছায় কলেজ ত্যাগে ইচ্ছুক হলে অথবা শৃঙ্খলা ভঙ্গের কারণে তাকে কলেজ হতে প্রত্যাহার করা হলে সংশ্লিষ্ট ক্যাডেটকে নির্ধারিত ক্ষতিপূরণ প্রদান করতে হবে। সর্বশেষ গুরুত্বপূর্ণ তথ্য, আর্মি মেডিকেল কলেজে ভর্তিকৃত শিক্ষার্থীরা ক্যাডেটদের আর্ম ফোর্স মেডিকেল কলেজের মাইগ্রেশনের সুযোগ নেই। লিখিত পরীক্ষা। ভর্তির লিখিত পরীক্ষা ঢাকা সেনানিবাস সহ মোট 6টি সেনানিবাসে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে। লিখিত পরীক্ষা সর্বমোট এমসিকিউ পদ্ধতিতে 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে। বিষয়ভিত্তিক নম্বর বিভাজন: জীববিজ্ঞান থেকে থাকে 30 নম্বর, রসায়ন বিজ্ঞান থেকে 25 নম্বর, পদার্থবিজ্ঞান থেকে 20 নম্বর, ইংরেজি থেকে 15 নম্বর, সাধারণ বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী থেকে 10 নম্বর। সিলেবাস এইচএসসি সমমান সিলেবাস থেকেই পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে। লিখিত পরীক্ষায় প্রতিটি ভুল উত্তর প্রদানের জন্য 0.225 কাটা যাবে এবং লিখিত পরীক্ষায় 100 নম্বরের মধ্যে 40 নম্বরের কম প্রাপ্ত প্রার্থীকে মেধা তালিকায় অন্তর্ভুক্ত করা হবে না। প্রার্থী মূল্যায়ন পদ্ধতি: এসএসসি ও লেভেল, এইচএসসি এ লেভেলের জিপিএ এবং ভর্তি পরীক্ষার প্রাপ্ত নম্বরের ভিত্তিতে প্রার্থীকে নির্বাচন করা হয়। এসএসসি জিপিএ গুণ 10, সর্বোচ্চ 50 নম্বর, এইচএসসি গুণ 10, সর্বোচ্চ 50 নম্বর, এমসিকিউ 100 নম্বরে, টোটাল 200 মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে। তো এই ছিল আর্ম ফোর্স মেডিকেল কলেজ এবং আর্মি মেডিকেল কলেজের ভর্তি পরীক্ষার সকল তথ্য। পরবর্তী বিজ্ঞপ্তি এবং গুরুত্বপূর্ণ তথ্য পেতে চ্যানেলটি Subscribe করে সাথেই থাকবেন।